নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে নতুন একটি ব্লগে স্বাগত জানাই। তো আজকে তো বাজে এখন 9টা 10-15 হবে।
14।
আজকের ব্লগটা এখন থেকে শুরু করছি। আজকে একটু সেজে গুজে এসেছি, কারণ আজকে আবার স্কুলে যেতে হবে। আজকে তো বিদ্যাসাগরের জন্মদিন, সেই উপলক্ষে ছেলে স্কুলে,
আজ বিদ্যাসাগরের জন্মদিন মা।
হ্যাঁ সেই উপলক্ষে ছেলেদের স্কুলে 4টে মূর্তি স্থাপন হবে, সেজন্য সব বাচ্চাদের যেতে বলেছে।
এক স্থাপন হয়ে গেছে। একটা হচ্ছে হরিপদ প্রামাণিক, যিনি আমাদের ওই স্কুলের জমি দান করেছিল।
হ্যাঁ
আর একটা হচ্ছে বি আর আম্বেদকর, স্বামীজি বিবেকানন্দ, বিদ্যাসাগর।
হ্যাঁ, এই 4টে মূর্তি স্থাপন হবে। তাছাড়া স্কুলের শতবার্ষিকী উপলক্ষে এটা দ্বিতীয় অনুষ্ঠান। আর আমার ছেলে তো একটা ডান্স করবে বলেছে, দুর্গাপুজো আগমনীর গান নাচ করতে হবে, তা আমার ছেলে ডান্স করবে। মা দেখ লেগে গেল।
কি করেছে?
সে দেখুন ছেলেটা আমার হাতে একটু লিপস্টিক না সিঁদুর ছিল, জামাটাই লেগে গেল, আর কি করা যাবে। তো আমার ছেলে তো আমাকে দেখলেনই তো চুল আঁচড়ে দিচ্ছে, আর চুলগুলো কেটে যা ছোট হয়ে গেছে। ও একটা পুজোর আগমনীর গান করবে, কি যেন গানটা,
দুর্গা দুর্গা মা,
সেটার জন্যে ওড়নাটা আর কোমরে বাঁধতে হবে, আর একটা সাদা পাঞ্জাবি লাগবে। সাদা পাঞ্জাবিটা তো ওর নেই, এখনও কেনা হয়নি, কারণ হচ্ছে ডান্সটা তো কয়েকদিনই শিখছে। তো ওখানে আর একজন ছিল, তো ওটা খুব ভালো, যে শুনলো যে ও সাদা পাঞ্জাবি লাগবে, তো বললো যে ওর মেয়েরও তো সাদা পাঞ্জাবি পরে নাচ করে তা আছে। তাই আমি বললাম তাহলে একটু দাও, বললো ঠিক আছে দেবো। তা আজকে আবার ফোন করে শুনলাম, বললো যে কালকেই আমি গুছিয়ে রেখেছি। তো সেই পাঞ্জাবিটা পরে ডান্স করবে। আর ছেলেদের স্কুলে আজকে আবার ড্রয়িং আছে, ড্রয়িংটাও হবে। ওদের আঁকতে হবে কি কি বিষয়ে ভালো করে বল।
দুর্গা ঠাকুর, দুর্গা পুজো বিষয়ে স্বামীজি বিবেকানন্দ ও বিদ্যাসাগরের জন্ম জন্ম গল্প অক্ষর।
বিদ্যাসাগরের গল্প অবলম্বনে যে কোনো একটা কিছু, যে কোনো একটা বিষয় আঁকতে হবে। ও ওই দুর্গাপুজোর সম্পর্কে কিছু আঁকবে, সেটাই তো আমরা
দুর্গা ঠাকুর আঁকবো আমি।
ব্যাগ ঠ্যাগ সব গুছিয়ে নিয়েছি। তো আমরা এক্ষুনি বেরোবো, 9:30টার সময় বেরিয়ে যাব। তো এটাই দেখুন ঘরের অবস্থা। পুজোতে এসেই গেল বন্ধুরা। আপনাদের সবার কি কেনাকাটা হয়ে গেছে?
আমার ছটা জামা হয়েছে। পঞ্চমীতে একটা পরবো, পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, এখনো অনেকগুলো আছে, হয়তো 10টা পাবো। তাহলে অনেকদিন প্রত্যেকদিন দুটো করে পরবো।
তা আজকে কিন্তু রোদটা বাইরে প্রচণ্ডই আছে বন্ধুরা, এখন রোদটা তো খুবই আছে। এরপরে আবার রাত্রে তো ভালোই বৃষ্টি হলো।
আমার আজকে টাইটা খুলে দাও।
এগুলো স্কুলে নিয়ে যেতে হবে। ওই মন্দির প্রদীপ কী বলে, প্রদীপ লাগবে, শঙ্খ লাগবে, একটু চন্দন বাটা আর কটা ফুল। প্রদীপ ওই চারটে মূর্তির সামনে প্রদীপ রাখতে হবে, আরও সবাই নিয়ে যাবে। আমি বললাম আমাদের বাড়ি আছে, তা বলে ঠিক আছে নিয়ে যেতে। তো এটাই আজকে শেয়ার করলাম বন্ধুরা। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দেবেন। আপনারা সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ব্লগে।